বহু ঘাত প্রতিঘাত, কুৎসা, অপপ্রচারকে উপেক্ষা করেও বাংলার চিকিৎসক সমাজের বৃহত্তম অংশ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বঙ্গীয় রাজ্য শাখার নির্বাচনে আবার আমাদেরকে বিপুল ভোটে জয়ী করে প্রমাণ করেছেন যে তারা আমাদের পাশে আছেন। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং আমাদের প্রথম পদক্ষেপ আগামী তেইশে ডিসেম্বর বেলা দুটোর সময় অভয়া কেসে নব্বই দিনেও চার্জশিট দিতে না পারার সার্বিক ব্যর্থতার কারণে সিবিআই দপ্তরে অভিযান ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বঙ্গীয় রাজ্য শাখা আয়োজন করছে। আমরা দেখেছি যে কলকাতা পুলিশ মাত্র দুদিনে যেটা করতে পেরেছিল, তার থেকে এক চুল এগোতে পারেনি নব্বই দিনে, তার প্রতিবাদে। তার সাথে সাথে আমাদের দ্বিতীয় দাবি থাকবে কেন্দ্রীয় সরকারের কাছে, বাংলায় বিধানসভায় যে অপরাজিতা বিল পাস হয়েছে, সেই অপরাজিতা বিল অবিলম্বে যাতে ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য কেন্দ্রীয় সরকার পদক্ষেপ গ্রহণ করুক এবং সারা ভারতবর্ষে যে প্রত্যেক দশ মিনিটে একটি করে ধর্ষণের ঘটনা ঘটছে এবং চিকিৎসকদের ওপরও স্বাস্থ্যক্ষেত্রে যে হুলিগানিজম হচ্ছে, গুন্ডাগিরি হচ্ছে, এই দুটোর বিরুদ্ধে প্রতিরোধ করে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে বিল আনতে হবে। তার দাবিতে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের সোচ্চার আওয়াজ থাকবে।